বাদ কেকেআরের বোলার। ব্রিসবেনে তৃতীয় টেস্টে ভারতের প্রথম একাদশে জোড়া বলের সম্ভাবনা। অ্যাডিলেডে হারের ধাক্কায় ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্টে ভারতের প্রথম একাদশে জোড়া বদল হতে পারে। কেকেআরের হর্ষিত রানা বাদ পড়তে পারেন প্রথম একাদশ থেকে। পার্থের জয়ী দল থেকে অ্যাডিলেডে তিনটি বদল করেছিল ভারত। রোহিত শর্মা, শুভমন গিল ও রবিচন্দ্রন অশ্বিন প্রথম একাদশে ঢুকেছিলেন। অ্যাডিলেডে দিন রাতের টেস্ট 10 উইকেটে হেরেছে ভারত। ফলে ব্রিসবেনে তৃতীয় টেস্টেও প্রথম একাদশে বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জোড়া বদল করতে পারেন রোহিত শর্মারা, বাদ পড়তে পারেন এই সিরিজেই অভিষেক হওয়া হর্ষিত রানা। কলকাতা নাইট রাইডার্সের পেসারের বদলে বাংলার পেসার সুযোগ পেতে পারেন। ভারতের সম্ভাব্য প্রথম একাদশ: 1, যশস্বী জয়সওয়াল। গোলাপি বলের টেস্টে রান না পেলেও পার্থে প্রথম টেস্টে শতরান করেছেন। তৃতীয় টেস্টেও তিনিই দলের ওপেনার। 2, লোকেশ রাহুল। অ্যাডিলেডে রাহুল রান না পাওয়ায় অনেকে রোহিতকে ওপেনিংয়ে ফেরার পরামর্শ দিয়েছেন, কিন্তু ব্রিসবেনে প্রস্তুতিতে রাহুলকেই ওপেন করতে দেখা গিয়েছে। এই ছবি থেকে ইঙ্গিত, রাহুলকেই আরও একবার ওপেন করতে পাঠাবেন গৌতম গম্ভীরেরা। 3, শুভমন গিল। চোট সারিয়ে আগের টেস্ট খেলেছেন, ব্রিসবেনেও তিনিই 3 নম্বরে খেলবেন। 4, বিরাট কোহলি। পার্থে শতরান করেছিলেন। অ্যাডিলেডে রান না পেলেও তৃতীয় টেস্টে 4 নম্বরে কোহলিকেই দেখা যাবে। 5, রোহিত শর্মা। অ্যাডিলেডে নিজেকে মিডল অর্ডারে নামিয়ে রান পাননি রোহিত। তৃতীয় টেস্টেও 5 নম্বরেই নামতে পারেন তিনি। অনুশীলনে ব্যাটিং অর্ডারে সেই ইঙ্গিতই দিয়েছেন তিনি। 6, ঋষভ পন্থ। ভারতের উইকেট রক্ষক ব্যাটারের উপর মিডল অর্ডারে রান করার দায়িত্ব থাকবে। গত সফরে তিনি ব্রিসবেনে ভারতকে জিতিয়েছিলেন। প্রয়োজনে একটু উপরের দিকেও ব্যাট করতে নামতে পারেন তিনি। 7, নীতিশ রেড্ডি। এই সিরিজে তিনি ভারতের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার। চারটি ইনিংসেই রান করেছেন, উইকেটও নিচ্ছেন। ব্রিসবেনে তার উপর বড় দায়িত্ব থাকবে। 8, ওয়াশিংটন সুন্দর। পার্থে খেললেও অ্যাডিলেডে তাকে বসিয়ে অশ্বিনকে নেওয়া হয়েছিল। অশ্বিন তেমন কিছু করতে পারেননি। গত সফরে ব্রিসবেনে ভালো খেলেছিলেন সুন্দর, তাই তাকে আবার তৃতীয় টেস্টে খেলানো হতে পারে। 9, জসপ্রীত বুমরা। ভারতের বোলিং আক্রমণের নেতা। ব্রিসবেনে জিতে সিরিজে এগোতে হলে বুমরার উপর ভরসা করতে হবে রোহিতদের। 11, টেক। 10, মোহাম্মদ সিরাজ অ্যাডিলেডে উইকেট নিয়েছেন। গত সফরে ব্রিসবেনে ভারতের বোলিং আক্রমণকে নেতৃত্ব দিয়েছিলেন, তাই আরও একবার তাকে দেখা যাবে প্রথম একাদশে। 11, আকাশদীপ। পার্থে ভালো বল করলেও অ্যাডিলেডে ব্যর্থ হর্ষিত। উইকেট না পাওয়ার পাশাপাশি প্রচুর রান দিয়েছেন, ফলে অস্ট্রেলিয়াকে চেপে রাখতে পারেনি ভারত। তাই ব্রিসবেনে তিনি বসতে পারেন। বদলে বাংলার আকাশদীপ ফিরতে পারেন প্রথম একাদশে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাকে চমক হিসেবে ব্যবহার করতে পারেন রোহিত গম্ভীরেরা।